আমি অঞ্জলির পৃথিবী। আজকে রবিবার, তো বাজারে গিয়েছিল আমার বরমশাই, বাজারে গিয়েছিল। বাজার থেকে পোনা মাছের মানে কাতলা মাছের লেজা, এটা একটুখানি সস্তা হয়, ও ওইটাই নিয়ে এসছে। 150 টাকা কিলো হয় এগুলো। আর চিংড়ি মাছ নিয়ে এসছে, আর কাতলা মাছের লেজা। লেজাগুলো দেখুন বেশ ভালো, এখান থেকে দু পিস বেরিয়ে যাবে। এগুলো 150 টাকা করে আলাদা করে পাওয়া যায়। তো ওগুলো নিয়ে এলো, এবারে ওগুলো ধোয়া মোছা করতে হবে। আঁশগুলো তো ভালো করে ছাড়ায় না, সেই আঁশগুলো ছাড়াতে হবে। চিংড়ি মাছেরও সমস্ত খোলা মাথা এগুলো কাটতে হবে, ছাড়াতে হবে। তো এগুলো কেটে আমি এই যে এগুলো কাটা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, বাছা হয়ে গেছে, ছাড়ানো হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে এগুলো রাখলাম। আর কাতলা মাছগুলো যে লেজাগুলো সেগুলো আমার ধোয়া হয়ে গেছে, এতে এবারে নুন হলুদ মাখাবো। নুন হলুদ মাখিয়ে আর এই যে তার আগে আমি লেজাটা এইখান থেকে কেটে নেবো, ঠিক এরম সাইজে কেটে নেবো। কেন আমার বরমশাই ওই লেজের দিকটা খেতে পারে না, ওর কাঁটা লাগে, সেই জন্যে আমি ওখান থেকে কেটে দেবো। লেজের নিচের দিকটা ও কেটে দিলে ও তারপরে খেতে পারে। যাই হোক, মাছে নুন হলুদ মাখিয়ে না সমস্ত কিছু করে স্নান করে আমি পুজোর দিকে চলে এলাম। পরে রান্না হবে। পুজোর দিকে চলে এলাম, পুজো করলাম। আজকের আমি পুজো করলাম ঠাকুরকে joynagarermoa ভোগ দিয়ে পুজো করলাম। এই যে আলোটা জ্বলে সেই জন্যেই আমার খুব ভালো লাগে বলে ভিডিওটা এর আগেও নিশ্চয়ই জেনেছেন। মাতা রানীর ওটা ছবি, মাতা রানীর মূর্তি ওটা। তো আমি জানেন তো এই ছবি মানে ভিডিওটা আমার খুব ভীষণ ভালো লাগে, ওই যে পঞ্চপ্রদীপটা জ্বলে সেই জন্য। এই যে আমি ঠাকুরকে joynagarermoa দিয়ে ভোগ দিয়েছি, সেই দেওয়ার পরে একটু ফটো ভিডিও তুলে নিলাম। নিয়ে এবারে দেখুন একটু বেলা হয়েছে, রোদটাও বেরিয়েছে ঘরে, দেখুন কতটা রোদ চলে এসছে ঘরে। রোদ মানে এতটা মানে আসে আমার ঘরে, রাস্তার দিকের ঘরে এতটা রোদ আসে, সেই ছবিটা আমি তুললাম। আবার আমাদের বাড়ির যে মেন গেট সেদিকেও ভালো রোদ আসে। আমি এখানেও ঘরের ভেতরে যতটা রোদ এসেছিলো আমি এটাও একটুখানি ভিডিও তুললাম। রোদ বৃষ্টি দেখতে যেরকম ভালো লাগে, আর শীতের সময় রোদ দেখতেও ভীষণ ভালো লাগে। ঘরের মধ্যে রোদ ঢুকবে তো ভালো। তো যাই হোক, আমার পুজো টুজো দিয়ে সমস্ত কাজ সেরে এবার মাছের দিকে রান্নার দিকে চলে এলাম। মাছগুলো আগে ভেজে নিই। মাছগুলো ভাজতে ভাজতেই এই দেখুন মাছের পিসগুলো বুঝতে পেরেছেন, এগুলো আমার বরমশাইকে দেবো।
মাছের পিসগুলো খারাপ হয় না, তাই না? মাছের পিসগুলো বেশ ভালোই বড়ই থাকে, 150 টাকা কিলো নেয়, খারাপ নেয় না। এই যে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। আর এই চিংড়ি মাছগুলো আমি ঢাকা দিয়ে অল্প আঁচ করে ভেজে নিই, বেশি লাল করে ভাজি না, কারণ ওর মধ্যে থেকে যে জুসটা বেরোয় না, তরকারিতে দিলে যা কিছু করব টেস্ট বেড়ে যায়। এটা আমার মা শিখিয়েছে। ওর থেকে যে চিংড়ি মাছ থেকে একটা জুস মতন বেরোয়, ওটা দারুণ স্বাদ আসে তরকারিতে। তো যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে, তরকারি পরে করছি। এবার দেখুন আমাদের মেন গেটের দিকে রোদ এসছে, সেটা দেখতে গেলাম যে একটু রোদটা শরীরে একটু রোদটা লাগাতে হবে তো, দেখতেও ভালো লাগে শীতের সময় তো কাজও করছি, মাঝে মাঝে একটু রোদের দিকেও যাচ্ছি, রোদও দেখা হলো, ভিডিও তোলা হলো। শরীরে একটু রোদ লাগা ভালো, রোদ না লাগলে ক্যালসিয়াম তৈরি হয় না, ভিটামিন ডি। ওই যে আমার এদিক দিয়ে গিয়ে আমার ঘরের জানলা দেখা যাচ্ছে। তো চলে এলাম রোদ থেকে, আমি চলে এলাম। এসে এবারে যে ঠাকুরকে যে ভোগ লাগিয়েছিলাম এবার এগুলো তুলবো। জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে আবার আমি যেহেতু মাছ ভেজেছি এ করেছি, সমস্ত জামা কাপড় হাত গা নোংরা হয়েছে, সেই জন্যে আবার এই বাইরেও বেরিয়েছিলাম একটু ভিডিও তুলতে সূর্যে, সেই জন্য আমি সব হাত পা ধুয়ে আবার জামা ছেড়ে আমি আবার ঠাকুরের প্রসাদ তুলতে এলাম। আর যেখান থেকে জয়নগরের মোয়া, এই যে এইদিকে একটা টেবিল আর একটা ওদিকে টেবিল, মাঝখানে ফ্রিজ আছে। তো যেখান থেকে জয়নগরের মোয়া কিনেছিলাম সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। একজন এনে দিয়েছিল অবশ্য জয়নগর থেকে। এই যে বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডার, এখান থেকে মোয়াটা এনে দিয়েছে। বাহারুস মোয়া, হ্যাঁ বাহারুস মোয়া এইখান থেকে এনে দিয়েছে। জয়নগরের ঠিকানা নিশ্চয়ই থাকবে, 24 পরগনা দেখা গেল। এই যে বাহারু কি কালুর মোড়, জয়নগর 24 পরগনা। হ্যাঁ এইখানের মোয়াটা সত্যি মোয়াটা কিন্তু খেলাম পরে, ভালোই লেগেছিল। তো পুজোর কাজ সেরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে ভাত বসিয়েছি আর মাছের ঝোল, ভাতটাও হয়ে গেছে, মাছের ঝোলটাও প্রায় হয়ে গেছে। এই মাছের ঝোলের জন্য বরমশাইকে বলেছিলাম যে আদা পেঁয়াজ রসুন দিয়ে কি করব, বললো একদম না, তুমি জিরে দিয়ে ঝোল করো, ওটাই আমি খাবো, ভালো হোক আর নাই হোক। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট ও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, এই আমার কামনা। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। নমস্কার, ধন্যবাদ।